আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ হলো নয় নভেম্বর বাইশ কার্তিক রবিবার। আজকের সকালের বরাক উপত্যকা তথা আসাম এবং দেশ বিদেশের গুরুত্বপূর্ণ বিশেষ বিশেষ খবরগুলি হল, হাইলাকান্দিতে ষাটটি রাস্তার শিলান্যাস সহ দুইশো আটান্নটি স্কুটি, বারোশো পঁচাশিটি মোবাইল ফোন বন্টন মন্ত্রী কৃষ্ণেন্দুর। মিশন রিটার্ন টিকিট, মহিষাসন সীমান্ত দিয়ে উনিশ বাংলাদেশিকে পুশব্যাক। পাঁচগ্রামে নদী ভাঙ্গনের স্থায়ী প্রতিরোধে কাটা হবে ওপারের বালুচর, বললেন চিফ ইঞ্জিনিয়ার। ভাঙ্গন এলাকা পরিদর্শন বিভাগীয় কর্তার। বেনজির স্পর্ধা, চুরের উপদ্রব কাটিগড়া থানায়, বার্মিজ সুপারি চুরি করতে এসে গ্রেফতার যুবক। কাছাড়ে তেরো লক্ষাধিক সুবিধা প্রাপককে স্বল্প মূল্যে মসুর ডাল, চিনি, লবণ সোমবার থেকে। প্রাথমিক শিক্ষা সঞ্চালকালয়ের অধীন নিম্ন ও উচ্চ প্রাথমিক বিদ্যালয়ের পাঁচ হাজার পাঁচশো পঞ্চাশটি শূন্য পদের জন্য বাছাই করা প্রার্থীদের আজ নিযুক্তিপত্র প্রদান। হাইলাকান্দির শিক্ষা প্রতিষ্ঠানে কাল থেকে আধার শিবির। শ্রীভূমি এবং হাইলাকান্দিতে ভর্তুকিযুক্ত ডাল, চিনি, লবণ বিতরণের উদ্বোধন আগামীকাল সোমবার। এবং সর্বশেষ খবরটি হল, এগারো বছরের শিক্ষাক্ষেত্রে একুশ হাজার কোটি বিনিয়োগ মোদির, বললেন অর্থমন্ত্রী নির্মলা সীতারমন। সড়ক, সেতু, গ্রিনফিল্ড এয়ারপোর্ট নির্মাণ, রেল মানচিত্রে নতুন রাজ্য। এবারে শুনুন বিস্তারিত খবর। বাংলাদেশি অনুপ্রবেশকারীদের বিরুদ্ধে এবার রাজ্যের মুখ্যমন্ত্রীর মিশন রিটার্ন টিকিট। বদমতলবে আসামে প্রবেশ করা অবৈধদের বিরুদ্ধে মিয়াবাই কি সাহসী আসামে চলবে না, এমন শক্তিশালী বার্তা দেওয়ার পর এতে বেপরোয়া বাংলাদেশি অনুপ্রবেশকারীরা। আসাম সরকার শুক্রবার রাতে অবৈধ অনুপ্রবেশের বিরুদ্ধে কড়া অবস্থান নিয়ে মোট উনিশ অনুপ্রবেশকারীকে ভারত বাংলাদেশ আন্তর্জাতিক সীমান্ত থেকে ফেরত পাঠিয়েছে। সম্পূর্ণ আইনি প্রক্রিয়া সম্পন্ন হওয়ার পর এসব অনুপ্রবেশকারীকে তাদের দেশের সীমান্ত পর্যন্ত ফিরিয়ে দেওয়া হয়েছে। সম্প্রতি কাছাড় জেলার বিভিন্ন স্থান থেকে পাঁচজন এবং শ্রীভূমি থেকে চোদ্দ জন বাংলাদেশিকে পুলিশ আটক করে। শুক্রবার রাতে শ্রীভূমির মহিষাসন সীমান্ত দিয়ে আসাম পুলিশ ও বিএসএফ এর যৌথ তৎপরতায় এসব অবৈধ অনুপ্রবেশকারীদের পুশব্যাক করার কথা খোদ রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা এক টুইট বার্তায় জানিয়ে বলেন, অশুভ শক্তির বিরুদ্ধে আমাদের অভিযান নিরবিচ্ছিন্নভাবে চলতে থাকবে। অনুপ্রবেশ রোধে আমাদের প্রয়াস এবং স্থিতি আরও সুদৃঢ় হবে। এক্ষেত্রে সরকারের শূন্য সহনশীলতা বা জিরো টলারেন্স নীতির কথা তিনি স্পষ্টভাবে জানান।
অবৈধ অনুপ্রবেশকারীদের বিরুদ্ধে সরকারি নির্দেশ অনুসারে পুলিশের দৃঢ় অবস্থানের পরিপ্রেক্ষিতে আসাম পুলিশ ও বিএসএফকে ধন্যবাদ জানান মুখ্যমন্ত্রী। জানা গেছে, গোয়েন্দা তথ্যের ভিত্তিতে শ্রীভূমি জেলা পুলিশ দল দ্রুত অভিযান চালিয়ে সীমান্ত সংলগ্ন এলাকা থেকে বাংলাদেশি নাগরিকদের পাকড়াও করে। প্রাথমিক জিজ্ঞাসাবাদে তাদের কাছে কোনো বৈধ ভ্রমণ নথি পাওয়া যায়নি। চুরাই পথে তারা আসামের শ্রীভূমি ভূখণ্ডে প্রবেশ করেছে বলে স্বীকার করার পর সীমান্ত দিয়ে সবাইকে তাদের দেশ বাংলাদেশে ফেরত পাঠিয়েছে। পরবর্তী খবর, পাঁচগ্রামে নদী ভাঙ্গন প্রতিরোধের তৎপরতা শুরু। মন্ত্রী কৌশিক রায়ের নির্দেশে গুয়াহাটি থেকে ভাঙ্গন প্রবণ এলাকায় ছুটে এলেন জল সম্পদ বিভাগের চিফ ইঞ্জিনিয়ার। শনিবার বিভাগীয় কর্মীদের নিয়ে পাঁচগ্রামে বরাক নদীর ভাঙ্গন স্থলে ছুটে আসেন জল সম্পদ বিভাগের চিফ ইঞ্জিনিয়ার ভাস্কর শর্মা। দীর্ঘ কয়েক মাস ধরে বরাক নদীর ভাঙ্গনে পাঁচগ্রাম পেট্রোল পাম্প এলাকায় ক্রমশ হারিয়ে যাচ্ছে জমি বাড়ি। এবার মন্ত্রী কৌশিক রায়ের প্রতিশ্রুতি অনুযায়ী বিভাগীয় চিফ ইঞ্জিনিয়ার ভাঙ্গন এলাকা পরিদর্শন করে প্ল্যান এস্টিমেট তৈরি করে নিয়ে আলোচনা করেন। বিভাগীয় চিফ ইঞ্জিনিয়ার ভাস্কর শর্মা জানান, তিনি ভাঙ্গন এলাকা পরিদর্শন করেছেন। এখানে নদী ভাঙ্গন স্থায়ীভাবে প্রতিরোধ করতে গেলে ওপারের বালুচর কেটে নদীকে সোজা করতে হবে, এতে প্রয়োজন হবে ড্রেজিং মেশিন। তাই অভ্যন্তরীণ জল পরিবহন বিভাগকে শীঘ্রই চিঠি লিখে ড্রেজিং মেশিন নিয়ে আসা হবে। এরপর বালুচর কেটে নদীর জলের স্রোত ডাইভার্ট করা হবে। শুকনোর মরশুম আসার আগে বিভাগীয় কর্তৃপক্ষ প্ল্যান এস্টিমেট তৈরি করে ভাঙ্গন প্রতিরোধের কাজে হাত দেবেন। অপরদিকে কাছাড়ে তেরো লক্ষাধিক সুবিধা প্রাপককে স্বল্প মূল্যে মসুর ডাল, চিনি, লবণ সোমবার থেকে আসাম সরকার পরিচালিত খাদ্য গণবন্টন ও উপভোক্তা বিষয়ক বিভাগ ও কাছাড় জেলা প্রশাসনের যৌথ উদ্যোগে শনিবার শিলচর জেলা আয়ুক্তের কার্যালয়ের সম্মেলন কক্ষে সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়। সভায় সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের উদ্দেশ্যে বিস্তারিতভাবে সরকার ঘোষিত নতুন খাদ্য নিরাপত্তা কর্মসূচির কথা তুলে ধরেন সহকারী আয়ুক্ত তথা সহ ভারপ্রাপ্ত যুগ্ম সঞ্চালক জোনালী দেবী। সংবাদ মাধ্যমকে তিনি জানান, মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার নেতৃত্বে গৃহীত এই ঐতিহাসিক জনকল্যাণমূলক কর্মসূচির অংশ হতে পেরে তিনি গর্বিত। বলেন, সরকারের এই নতুন খাদ্য নিরাপত্তা উদ্যোগের লক্ষ্য হল রাজ্যের প্রত্যেক রেশন কার্ডধারী পরিবারের পুষ্টি, স্বাস্থ্য ও আর্থিক সুরক্ষা নিশ্চিত করা। এই প্রকল্পের আওতায় প্রায় দুই দশমিক চার পাঁচ কোটি সুবিধা প্রাপক রয়েছে, যার মধ্যে সত্তর লক্ষ রেশন কার্ডধারী পরিবার অন্তর্ভুক্ত। তারা এখন থেকে বিনামূল্যে বিতরণ করা ডালের পাশাপাশি স্বল্প মূল্যে মসুর ডাল, চিনি ও লবণ পাবেন। তিনি জানান, প্রতি মাসে এক কেজি করে প্যাকেটজাত মসুর ডাল, চিনি ও লবণ ন্যায্য মূল্যের দোকানের মাধ্যমে বিতরণ করা হবে।
অন্ন সেবা দিন উপলক্ষে প্রতি মাসের এক থেকে দশ তারিখ পর্যন্ত এই বিতরণ কার্যক্রম চলবে। তবে উদ্বোধনী মাস নভেম্বরের জন্য দশ থেকে উনিশ তারিখের মধ্যে ইপোস ব্যবস্থার মাধ্যমে বিতরণ সম্পন্ন হবে, যাতে পূর্ণ স্বচ্ছতা বজায় থাকে। ন্যায্য মূল্যের দোকানগুলির ন্যায্য পারিশ্রমিক নিশ্চিত করতে প্রতি কেজিতে দুই টাকা কমিশন দেওয়া হবে এবং পরিবহন ও লজিস্টিক ব্যবস্থাপনার সঙ্গে যুক্ত সমবায় সংস্থাগুলি প্রতি কেজিতে এক দশমিক আট শূন্য টাকা লাভ করতে পারবে। তিনি জোর দিয়ে বলেন, সুবিধা প্রাপকরা শুধুমাত্র ইপোস সিস্টেমের মাধ্যমেই এই সামগ্রী সংগ্রহ করতে পারবেন, যেখানে প্রত্যেক পণ্যের জন্য বায়োমেট্রিক যাচাইকরণ বাধ্যতামূলক থাকবে। আসাম সরকারের এই নতুন রাজ্যভিত্তিক ভর্তুকি কর্মসূচির আওতায় প্রতিটি রেশন কার্ডধারী পরিবার মসুর ডাল উনসত্তর টাকা প্রতি কেজি, চিনি আটত্রিশ টাকা প্রতি কেজি এবং লবণ দশ টাকা প্রতি কেজি দরে ক্রয় করতে পারবে। দুই হাজার ছাব্বিশ সালের জানুয়ারি থেকে মসুর ডালের দাম ষাট টাকা, চিনির দাম ত্রিশ টাকা এবং লবণের দাম দশ টাকা নির্ধারণের প্রস্তাব করা হয়েছে। এদিকে শ্রীভূমি এবং হাইলাকান্দি জেলায়ও আগামী দশই নভেম্বর সকাল দশটায় রেহাই মূল্যে মসুর ডাল, চিনি ও লবণ বিতরণের উদ্বোধন করা হবে। রাজ্যের খাদ্য গণবন্টন ও গ্রাহক বিষয়ক বিভাগ থেকে নভেম্বর মাসের জন্য বিশেষ অন্ন সেবা দিন, অর্থাৎ আগামীকাল দশই নভেম্বর আনুষ্ঠানিক শুরু হবে। এই প্রকল্পের মূল লক্ষ্য হচ্ছে জাতীয় খাদ্য সুরক্ষা আইনের অধীন সুবিধাভোগীদের ভর্তুকিযুক্ত হারে মসুর ডাল, চিনি এবং লবণ সরবরাহ করা। পরবর্তী খবর, হাইলাকান্দি জেলার ছাত্রছাত্রীদের আধার কার্ড আপডেট করার জন্য আগামী সোমবার থেকে শিক্ষা প্রতিষ্ঠানগুলিতে বিশেষ শিবিরের আয়োজন করা হবে। আলগাপুরের বর্ণগোদ গার্লস হায়ার সেকেন্ডারি স্কুলে আগামীকাল সোমবার থেকে বুধবার পর্যন্ত এই আধার আপডেট শিবির অনুষ্ঠিত হবে। অনুরূপভাবে আগামী তেরো নভেম্বর থেকে পঁচিশ নভেম্বর পর্যন্ত আলগাপুর পাবলিক হায়ার সেকেন্ডারি স্কুলে এই শিবির অনুষ্ঠিত হবে। উল্লেখ্য যে আগামী ছয় ডিসেম্বর পর্যন্ত হাইলাকান্দি জেলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে এই ধরনের আধার আপডেট শিবির অনুষ্ঠিত হবে। পরবর্তী খবর, বেনজির স্পর্ধা, চুরের উপদ্রব কাটিগড়া থানায়, বার্মিজ সুপারি চুরি করতে এসে গ্রেফতার যুবক। সাধারণ মানুষের বসত পড়ে কিংবা দোকান প্রতিষ্ঠান নয়, এবার চুরের উপদ্রব খোদ থানায়। আশ্চর্যে চোখ কপালে উঠলেও এমনই এক দুঃসাহসিক চুরিকাণ্ড ঘটল কাটিগড়ায়। একই রাতে দুবার করে তাণ্ডব চালালো চোরের দল, তাও আবার থানা ক্যাম্পাসে। হ্যাঁ, ঘটনাটি ঠিক এটাই। ঘটনাটি ঘটেছে কাছাড়ের কাটিগড়া থানায়। অবশ্য এক চোরকে গ্রেফতার করে শিলচর আদালতে পাঠাতে সক্ষম হয় পুলিশ।
কাটিগড়া থানায় মজুত রয়েছে বৃহৎ পরিমাণ বার্মিজ সুপারি। মূলত অবৈধভাবে পাচারের সময় গাড়ি গাড়ি বার্মিজ সুপারি এক সময় আটক করে থানা ক্যাম্পেই মজুত করে রেখেছিল পুলিশ। কাটিগড়া, কালাইন, গুমরা সহ জেলার বিভিন্ন থানা আউটপোস্টে এভাবে মজুত রয়েছে শতাধিক বস্তা বার্মিজ সুপারি। এভাবেই দীর্ঘদিন থেকে বাজেয়াপ্ত করা সুপারি কাটিগড়া থানার ঠিক পেছনে থাকা ব্যারাকের বারান্দায় সারি সারি করে রেখেছিল পুলিশ। আর এই সারি সারি সুপারির বস্তাতেই চোখ পড়ে চোরের দলের। সূত্র বলছে, বৃহস্পতিবার রাতে থানা ক্যাম্পাসে থাকা আসাম পুলিশের বাজেয়াপ্ত করা সুপারির মজুত ভান্ডারে ওই রাতে দুবার অভিযান চালায় চোরের দল। ছোট গাড়ি নিয়ে আসা ওই চোরের দল প্রথমে রাত আনুমানিক আড়াইটার সময় অভিযান চালালেও বিফল হয়। থানায় থাকা আসাম পুলিশ ব্যাটালিয়ন জওয়ানরা বিষয়টা আঁচ করে তাড়া করলে পালিয়ে যেতে সক্ষম হয় চোরের দলটি। আধ ঘন্টা পর ফের চুরি করতে এলে এক চোর পুলিশের জালে পড়ে যায়। তবে তাকে পাকড়াও করা সহজ ছিল না ব্যাটালিয়ন জওয়ানদের। থানা চত্বরে রীতিমতো চোর পুলিশ খেলা হয় বেশ কিছুক্ষণ। এরপর থানার এক পরিত্যক্ত কোয়ার্টারে লুকিয়ে পড়ে চোর। অনেক খোঁজাখুঁজির পর সেখান থেকে তাকে আটক করে থানায় নিয়ে যায় পুলিশ। সূত্র বলছে, ধৃত যুবকের নাম জাহিদ হোসেন। কালাইন থানা এলাকার জালালপুর দ্বিতীয় খণ্ডের বাসিন্দা জাহিদ। টানা জিজ্ঞাসাবাদের পর শিলচর আদালতে পাঠানো হয় তাকে। আদালতের নির্দেশে তাকে পাঠানো হয় জেল হাজতে। অন্য এক চোর পালিয়ে যেতে সক্ষম হয়। প্রশ্ন হলো, প্রায় ত্রিশ পঁয়ত্রিশ কিলোমিটার দূর থেকে এসে থানার ক্যাম্পাসে থাকা সামগ্রী চুরি করে নিয়ে যাওয়ার এত বড় স্পর্ধা কোথায় পেল চোর? তাহলে কি অবৈধ পাচারের সময় পুলিশের হাতে বাজেয়াপ্ত বস্তা বস্তা বার্মিজ সুপারিতে এবার চোরের দলের চোখ পড়েছে? থানার ক্যাম্পাসে যদি সামগ্রী সুরক্ষিত না থাকে, তাহলে পাড়াগাঁয়ের সাধারণ মানুষের সম্পত্তির নিরাপত্তা কোথায়? এমন প্রশ্ন ওঠা স্বাভাবিক, উঠছেও। অন্য এক সূত্র জানায়, শুধু থানা নয়, কাটিগড়া সার্কল অফিসে চোরের উপদ্রবের অভিযোগে দিন কয়েক আগে কয়েকজন যুবককে আটক করেছিল পুলিশ। কিন্তু পরে সম্পূর্ণ রহস্যজনকভাবে তিন যুবককে আটক করেও ছেড়ে দেওয়া হয়। পরবর্তী খবর, হাইলাকান্দিতে ষাটটি রাস্তার শিলান্যাস সহ দুইশো আটান্নটি স্কুটি, বারোশো পঁচাশিটি মোবাইল ফোন বন্টন মন্ত্রী কৃষ্ণেন্দুর। হাইলাকান্দি জেলার অভিভাবক মন্ত্রী কৃষ্ণেন্দু পাল শনিবার হাইলাকান্দি জেলার পূর্ত বিভাগের ষাটটি গ্রামীণ সড়কের সংস্কার কাজের শিলান্যাস করেছেন। এরপর অভিভাবক মন্ত্রী পাল হাইলাকান্দি জেলা আয়ুক্তের কার্যালয়ে আয়োজিত দুটি পৃথক অনুষ্ঠানের মাধ্যমে গ্রামীণ জীবিকা সখীদেরকে দুইশো পঁচাশিটি স্কুটি এবং অঙ্গনওয়াড়ি কর্মীদের বারোশো পঁচাশিটি মোবাইল ফোন সেট বন্টনের সূচনা করেন।
স্কুটি বন্টন করে জেলা উপায়ুক্তের কার্যালয় প্রাঙ্গণে আয়োজিত অনুষ্ঠানে মন্ত্রী গ্রামীণ জীবিকা সখীদের কাজকর্মের প্রশংসা করে বলেন, জীবিকা সখীরা গ্রামীণ অর্থনৈতিক কর্মকাণ্ডের বুনিয়াদ সুদৃঢ় করছেন। স্বাগত ভাষণ দেন গ্রামীণ জীবিকা মিশনের ডিপিএম সৌমিত্র দেব। এরপর জেলা আয়ুক্তের সভাকক্ষে সমাজ কল্যাণ বিভাগের মোবাইল ফোন সেট বিতরণ অনুষ্ঠানে মন্ত্রী পাল অঙ্গনওয়াড়ি কর্মীদের কাজের প্রশংসা করেন। তিনি বলেন, অঙ্গনওয়াড়ি কর্মীরা নিজেদের বিভাগের পাশাপাশি প্রশাসনের অন্যান্য শাখার কাজকর্ম প্রয়োজনে করছেন। অনুষ্ঠানে ভাষণ দিতে গিয়ে জেলা আয়ুক্ত অভিষেক জৈন অঙ্গনওয়াড়ি কর্মীদেরকে সময় মতো তাদের উন্নয়নমূলক তথ্যগুলি আপলোড করার আবেদন জানান। সভায় জানানো হয়, বাচ্চাদের ওজন, পুষ্টি, প্রাক প্রাথমিক শিক্ষা ইত্যাদি মনিটরিংয়ের জন্য এই মোবাইল সেট দেওয়া হয়েছে। মন্ত্রীর সফরে অন্যান্যদের মধ্যে বিধায়ক জাকির হোসেন লস্কর, জেলা কমিশনার এডিসি ত্রিদীপ রায় ও বিজেপি কর্মকর্তা কল্যাণ গোস্বামী, মুন স্বর্ণকার ডক্টর মিলন দাস সঙ্গে ছিলেন। শনিবার জেলার যে গ্রামীণ সড়কগুলির সংস্কার কাজের সূচনা করেন মন্ত্রী কৃষ্ণেন্দু পাল, সেগুলির মধ্যে রয়েছে চণ্ডীপুর থেকে শ্রীভূমির সীমান্ত পর্যন্ত একাত্তর লক্ষ টাকার কাজ, রাঙ্গাউটি দ্বিতীয় খণ্ড থেকে চন্দ্রপুর হয়ে বড়বন পর্যন্ত আট লক্ষ টাকার রাস্তার কাজ, বন্দুকমারা বাগান নাচগড় থেকে বন্দুকমারা বাগান পর্যন্ত তেষট্টি লক্ষ টাকার কাজ, কালাসোড়া থেকে গুদামঘাট পর্যন্ত সাত কোটি টাকার কাজ, পঁচানব্বই লক্ষ টাকার সামারিকুনা গাগলাচোড়া ফাইসেন রোডের সংস্কার কাজ, ফাইসেন নাচগড় থেকে নাইডুবস্তি পর্যন্ত রাস্তার এক কোটি আটচল্লিশ লক্ষ টাকার কাজ এবং বাউয়ারঘাটে এক কোটি একষট্টি লক্ষ টাকার একটি গ্রামীণ সেতুর কাজ। এরপর মন্ত্রী কৃষ্ণেন্দু পাল জেলা আয়ুক্তের কার্যালয়ে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে দশ নভেম্বর থেকে ভর্তুকিযুক্ত গণবন্টন সামগ্রী বিতরণ সম্পর্কে কথা বলেন। এতে তিনি বলেন, দশ নভেম্বর সকাল দশটায় বিনামূল্যে বর্তমানে বিতরণ করা চালের সঙ্গে এক কেজি করে ডাল, চিনি এবং লবণ বন্টন করার কাজ আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হবে। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।